যে এখন আমরা আবার সমুদ্রে যাচ্ছি স্নান করতে ভোরবেলায়। প্রচুর ভিড়, ওরা আগে চলে গেছে, আমরা এখন যাচ্ছি। এই যে আমরা এখন সমুদ্রের সামনে চলে যাব।
আমরা এখন ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম চিল্কার উদ্দেশ্যে। তো ড্রাইভারের থেকে জিজ্ঞাসা করে নিলাম কতক্ষণ লাগবে যেতে।
আমরা এখন লাইফ জ্যাকেট নিয়ে নিয়েছি, আর লাইফ জ্যাকেট নিয়ে আমরা এখন বোটিং এর দিকে হেঁটে যাচ্ছি। এই যে আমরা এখন বোটের দিকে চলে আসছি। পিছনে অনেক বোট আছে।
একটাতে 11 জন হবে? 11 জন না হলে ভালো লাগবে না।
আমাদের বোট এখন ছেড়ে দিল, তো সবাই সবার জায়গা নিয়ে বসে পড়েছে। আর আমি বসেছিলাম এই সাইডে। আর আমার বর যে কি করছিল ওখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি তো বুঝতে পারছিলাম না। তো তারপরে ওই শুরু হয়ে গেল আমাদের বোট নিয়ে যাত্রা। তারপরে এখানে লাল কাঁকড়া দেখাতে নিয়ে চলে আসছিল, সেটাও দেখে নিলাম। তারপরে ঝিনুক দেখা।
আরে এটা পরিষ্কার জিনিস তো, এটার মধ্যে ইয়ে হয় না।
এই দাদা ওখানে আছে দেখো, দবাও না,
আমাদের
এই যে
হাড় লাগছে কেমন থাকে দেখো, কেমন থাকে মুখ দেখো।
মুক্ত মুক্ত আছে নাকি?
দেখো দেখো,
মুখটা আছে এটাতে,
আছে এখানে,
হ্যাঁ বের করে দৌড়ছি।
বের করে দেখাবে এখন।
দেখি দেখি দেখি,
দেখো বাইর করে দেখা। এটা মানে এখানে একটা ইয়ে,
ওই যে ওই যেটা,
এই যে দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ
ওই যেটা লাগছে।
এই যে এই যে এই যে বাবা একটু দেখো, তোমরা ওখানে বসে থাকো।
শোন না, দেখো
এই বাবা,
এই দেখো,
মুক্তটা গোল হয় না, তেড়া বেঁকা कोई রাশি পাশে না, শান্তির জল। জগন্নাথ মন্দিরে গেছে, যে গলা থেকে মস্তক ঝুলছে ওই মুক্তটা।
হ্যাঁ,
এ কই রাশি শান্তির জন্য ধারণ করলে শান্তি আসবে, ছেলে মেয়ে গেলে আর মধ্যে পোকা আছে দেখেন, এই দেখেন
হ্যাঁ দেখলাম পোকাটা।
এই দেখো
রবারের পাথরটা দেখেন কেতে সেপ হয়, ভিতরটা দেখো। ও দাদা ভিতরটা দেখো কেতে সেপ হচ্ছে, হাত লাগা না,
লাল প্রবাল বেরালো তো, লাল প্রবাল, রক্ত প্রবাল বেরালো।
অরিজিনাল প্রবালটা বড় সান আসবে খালি।
আমরা এখন চিল্কার একটা দ্বীপে নেমে গেছি। এখন আমরা যাব এখানে ভিতরে ভিতরে একটা জায়গা আছে, যেতে হবে। তো আমি সবার ফার্স্টে চলে আসছি, আমার বাড়ির লোকরা এখনো পিছনে পাশে।
একদম ফাঁকা দ্বীপ। তো চলো দেখি এখানে আমরা কোনো শামুক ঝিনুক টুনুক পাই কিনা। হেঁটে হেঁটে এখন এই সমুদ্রটার সামনে আসলাম। এখন আমাদের ব্যাক করার সময়, আমরা গিয়েছিলাম যে ঘাটটাতে।
আমরা
আমরা এখন চলে আসলাম, ফেরিঘাটে চলে এসেছি। এই যে, ও আমরা প্রচুর ক্লান্ত, মানে একদম শেষ অবস্থা। সেই সকালবেলা 11:30টায় গেছি, এখন 4টা বাজে। আমাদের অবস্থা খুব খারাপ। ও, আমার ফেসটাকে ইগনোর করো তোমরা। চলো এখন আবার গাড়িতে উঠবো, গাড়ি করে এখন যাব, তারপরে কি করি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
তারপরে আমাদের খুব খিদে পেয়েছিল, তো আমরা খাবার খেতে চলে আসলাম। তো একটা দোকানে দেখলাম একদম পেঁয়াজ রসুন সব কিছু ছাড়া খাবার বানাচ্ছিল। তো দেখতেই পাচ্ছ ধোসা, এটা ভেজ ধোসা ছিল, তার সাথে এই যে চাউমিনটা একদম পেঁয়াজ টিয়াজ ছাড়া সয়াবিন কর্ন এইসব দিয়ে বানাচ্ছিল। তো আমরা খেয়ে দেখলাম খুবই টেস্টি ছিল, ও ভালো ছিল যে নিরামিষ হিসাবে এত টেস্টি বানানো যায় সেটাই। আর ধোসাটাও ট্রাই করে দেখেছি, ধোসাটাও খুব ভালো ছিল খেতে। তো আর তারপরে আমরা চলে আসলাম গজা নিতে, এই যে গাঙ্গুরাম মিষ্টির দোকানে। তো 5 মিনিটের মধ্যে লাইন দাঁড়িয়েছে, 5 মিনিটে এতগুলো ইয়ে শেষ হয়ে গেল। যদি আমরাই লাস্ট ছিলাম তো অল্প একটুই পেয়েছিলাম। তারপরে চলে আসলাম আমরা সবাই মিলে খেতে। তো ওই যে আমরা খুব টায়ার্ড এখন।